Hello everyone, welcome to my YouTube channel. ও আরও একটা বিশেষ একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি চলে এসেছি। তো আজকের এই স্থানটা হলো নবদ্বীপ ধামের বুড়ো শিবতলার মন্দির। তো আমাদের নবদ্বীপে আজ বুড়ো শিবতলার বুড়ো শিব সম্পর্কে কিছু কথা আমি বলবো। তো নবদ্বীপে বুড়ো শিব মন্দিরটি নবরত্ন ধারায় প্রায় দ্বিশতাধিক প্রাচীন মন্দির। তবে বুড়ো শিব মূর্তিটি আরও অনেক পুরনো। মনে করা হয় যে সপ্তদশ শতকে বুড়ো শিব মূর্তি প্রতিষ্ঠিত হয়। অষ্টাদশ শতকে রচিত কিছু গ্রন্থে এই বুড়ো শিব উল্লেখ পাওয়া যায়। অষ্টাদশ শতকে রচিত শ্রী শ্রী গৌরচরিত চিন্তামণি গ্রন্থে সুস্পষ্টভাবে বুড়ো শিবের কথা আছে। আবার 1770 খ্রিস্টাব্দে রচিত বিজয়রাম সেনের তীর্থমঙ্গলে বুড়ো শিবের উল্লেখ পাওয়া যায়। তো আর তোমাদের আরেকটা কথা বলি, তো নবদ্বীপ বুড়ো শিবতলাটা কোথায় আছে তোমরা একটু গুগল ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবে। তো একদম দেখতে পাচ্ছ পুরো ডাইরেক্ট লোকেশান দেখিয়ে দেবে। আর এইটা হচ্ছে বুড়ো শিব মন্দিরের আগের অবস্থাটা, মানে এই মুহূর্তে মন্দিরটি একেবারে নতুনভাবে তৈরি করা হয়েছে। যেহেতু তোমাদের এখনও বলা হয়নি, বলবো, এই মন্দিরটি প্রায় 300 থেকে 350 বছর পুরনো। তো বুঝতেই পারছো মন্দিরটি এতদিনে নিশ্চয়ই একটু তো ক্ষত হবেই। তো সেই কারণে আবার নতুনভাবে মন্দিরটিকে গড়ে তোলা হয়েছে। মাত্র এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ মতন হয়েছে মন্দিরটি উদ্বোধন হয়েছে। তো আর এই দেখো মহাদেবের মন্দিরের পাশেই মহাদেবের প্রিয় নন্দী চলে এসেছে পাশে। আর আরেকটা কথা হচ্ছে, যতক্ষণ এই বুড়ো শিব মন্দিরটা তৈরি হচ্ছিলো তখন বুড়ো শিবকে এই পাশের এই দুর্গা মন্দিরে রাখা হয়েছিল, এখানে তার পূজা অর্চনা করা হয়েছিল। তারপরে আবার যখন মন্দিরটি প্রতিষ্ঠিত হয়ে যায়, তৈরি হয়ে যায়, তখন আবার তাকে এনে সেখানে প্রতিষ্ঠিত করা হয়। তো নবদ্বীপের এই বুড়ো শিব মন্দির, তো আর নবদ্বীপের যে প্রাচীন গ্রন্থগুলি রয়েছে বা প্রাচীন যা যা রয়েছে তার মধ্যে অনেক উল্লেখে বুড়ো শিবকে পাওয়া যায়। তো এর থেকে ধারণা করা যায় যে 300 থেকে 350 বছর ধরে এই বুড়ো শিবতলায় পুজো হয়েই চলেছে। তো আবার বুড়ো শিব মন্দিরেই আছে খুড়ো শিব, এটা কি তোমরা কেউ জানো? তো কি হয়েছে, একবার কথিত আছে যে একবার বুড়ো শিব বিগ্রহটি চুরি হয়ে যায় বা হারিয়ে যায়। তখন বুড়ো শিব না থাকায় খুড়ো শিবকে পুজো করা হয়। পরবর্তীকালে বুড়ো শিব বিগ্রহ মন্দিরে আবার ফিরে এলে খুড়ো শিবকে পাশেই প্রতিষ্ঠিত করা হয়। তো নবদ্বীপে পোড়ামাতলায় শিবের বিয়ে হতো বসন্তী পুজোয়, দশমীর ভোরে বুড়ো শিব আর জগন্নাথ শিবের জোড়া বিয়ে হতো।
এখনও বিয়ে যাবতীয় রীতিনীতি মেনেই বুড়ো শিবের বিয়ে সম্পন্ন হয়। সংস্কৃত মেনেই নবদ্বীপে শিবের বিয়ে ধারা বহন হয়ে চলেছে। তো তোমরা কি জানো শিবের বিয়ে কোন মাসে হয়? শিবের বিয়ে চৈত্র মাসে বসন্তী পুজোর শেষ দিন অর্থাৎ দশমীর পরের দিন ভোর রাতে শিবের বিয়ে অনুষ্ঠিত হয়। আবার শিবের বিয়েতে কী কী যৌতুক দেওয়া হয় তোমরা কি কেউ জানো? খাট, আলমারি, বিছানা। আবার নবদ্বীপের বিশিষ্ট ব্যক্তিরা বিয়েতে আগত দর্শনার্থীদের খাওয়ানোরও ব্যবস্থা করেন। তাতে লুচি, আলুর দম, খিচুড়ি, মিষ্টি যাবতীয় জিনিস থাকে। আজও এইভাবেই কিন্তু শিবের বিয়ে পালিত হয়ে আসছে। সামনের চৈত্র মাসেই বসন্তী পুজোর শেষ দিন অর্থাৎ এই যে শিবের বিয়ে অনুষ্ঠানে কী কী যৌতুক দেওয়া হয়, কী কী খাওয়ানো হয়, কেমনভাবে বিয়ে সম্পন্ন করা হয়, রাস্তার মাঝে কত সুন্দরভাবে সাজানো হয়, কত কী যে নিয়ম করা হয়, তোমাদেরকে আমি সবটা দেখাবো, সবটা ভিডিও করে তোমাদেরকে আমি জানাবো। তো তোমরা সেই সমস্ত ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব
করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এইটুকুই, বাই বাই।